বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
Bangladesh very best, very best of luck.
গেল 2 মাস ধরে পাকিস্তানে ঘুরে ঘুরে ভ্লগ ভিডিও তৈরি করে তুমুল জনপ্রিয়তা পাওয়া ইউটিউবার মোহাম্মদ ফিজ জানিয়েছেন পাকিস্তানে তার অভিজ্ঞতার কথাও।
এখানে আজ পর্যন্ত আমাকে কোনো প্রশাসন, পুলিশ বা কোনো কেউ আজ পর্যন্ত চেক করে নাই। যখন আমি বলছিলাম বাংলাদেশ থেকে, তারা আমাকে আজ পর্যন্ত পাসপোর্ট পর্যন্ত বলে নাই যে শো করো, তোমার পাসপোর্টটা দেখবো।
আজ
এইরকম একটা কান্ট্রিতে আমি এখন আছি।
পাকিস্তান না আসলে এমন দৃশ্য হয়তো চোখে পড়তো না। একজন বাংলাদেশির কাছে যে ব্যাপারটা সত্যি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন ভিডিওটা, তো আপনাদের কাছে কি মনে হলো বাংলাদেশ সম্বন্ধে পাকিস্তানের ধারণাটা কি, আর পাকিস্তানে বাংলাদেশ সম্বন্ধে কেমন মতামত প্রকাশ করছে আপনারা তো দেখছেন। ইন্ডিয়া আমাদের কাছের বন্ধু, কিন্তু এরকম একটা নিউজ দেখেছেন যে আমাদের বাংলাদেশকে তারা এতটা ভালোবাসে বা উৎফুল্ল দেখাইছে যেমনটা পাকিস্তান দেখাইছে। আসলে কোনো দেশের পতাকা বা কোনো কিছু নিয়ে এত উৎফুল্ল কোনো দেশের আমি দেখিনি। হ্যাঁ, এমনকি বাংলাদেশও কিন্তু অন্যান্য দেশের পতাকা নিয়ে বা এমনভাবে মানে মনের আবেগ প্রকাশ করতেও আমি দেখিনি। কিন্তু পাকিস্তানের এই উৎফুল্ল দেখে বোঝাই যায় যে বাংলাদেশটাকে তারা কতটা ভালোবাসে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখুন এই প্রত্যেকটা মানুষ কিন্তু বাংলাদেশকে অনেক ভালোবাসে, আপনারা দেখতে পারছেন। এমনকি এই যে বিভিন্ন দেশ ঘুরে ঘুরে ফ্রিজ যে প্রচার করে আর কি, যে ব্লগিং করে, এই ব্লগিং করতে গিয়েও কিন্তু তিনি